সালামুন আলাইকুম তিবতুন মুবারাকাতুন তাইয়্যিবা। সবসময় তো কোরআন নিয়ে কথা বলি, কোরআনের বিভিন্ন বিশ্লেষণ নিয়ে কাজ করি। আজকে কিছুটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। তা হলো Palestine এ অর্থাৎ গাজাবাসীর যে দুঃখ দুর্দশা, তারা যেভাবে ইসরায়েলি সৈন্যদের দ্বারা মাইর খাচ্ছে, এটা নিয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে যে প্রতিবাদের ঝড় উঠছে, এই প্রতিবাদের ধরন নিয়ে কিছু কথা বলতেই হয়, না বলে নয়। আমরা দেখলাম যেমন গতকালকে সারা বাংলাদেশে সকল স্কুল প্রতিষ্ঠান, সে অনেক প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া, ছেলে মেয়ে রাস্তায় অবরোধ করলেন, প্রতিবাদ জানাইলেন, বিভিন্ন প্রকারের প্লেকার্ড সহ অনেক প্রতিবাদ জানানো হলো। এবং শেষ পর্যায়ে এটাও দেখো দেখলাম যে ইসরায়েলি কিছু পণ্য বর্জন করার জন্য বাটা, যেমন ইসরায়েলের একটা এখানে অংশীদারিত্ব আছে, সেই বাটার বিভিন্ন শোরুম ধ্বংস করে ওখান থেকে সব মালামাল টেনে টেনে হিসেবে বের করে নেওয়া হলো, ভাঙচুর করা হলো। তাহলে বলতে হয় যে এই যে ভাঙচুরটা করলেন, টাকা যে নিলেন, এই বাটার তো আমাদের দেশেরই লোকাল একজন এজেন্টের টাকাই তো এখানে ইনভেস্ট করা আছে। কার টাকা নিলেন, কারা নিলেন, কেন নিলেন? আসুন এই ব্যাপারে আমরা কি এটা করতে পারি না? এই ভাঙচুর করে আমরা এইভাবে সোয়াপ না করে বাটার চেয়ে যদি ভালো একটা প্রতিষ্ঠান আমরা করতে পারতাম, মুসলিম বিশ্ব যদি এক হয়ে করতো, তাহলে কম দামে উন্নত প্রোডাক্ট যদি দেওয়া হতো, বাটা কি মার খেত না? তাহলে আমরা কেন নিজেরা উন্নত প্রোডাক্ট করতে পারি না? আমরা কেন ওকে ভেঙে দিচ্ছি? প্রশ্নটা আমি সকলের জন্য রেখে দিলাম। আমরা কেন ভাঙচুর দিচ্ছি? আজ মুসলিমদের জন্য একটা দুর্নাম সবাই ছড়াচ্ছে, মুসলিমরা হলো টেরোরিস্ট। কেন বলছে টেরোরিস্ট? কারণ এই ধরনের বোকামির কাজগুলো করছে। আমরা বাটা ভাঙার দরকার ছিল না। আমরা যদি সংঘবদ্ধ হই, তাহলে মুসলিমরা মেলে যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, মুমিন দাবি করি, তারা সবাই অর্থ যোগান করুন, আপনারা ভালো প্রোডাক্ট করুন, তৈরি করুন, সম্ভব। আবার দেখলাম আন্তর্জাতিক ইসলামিক সংস্থা, তারাও ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, কোক থেকে শুরু করে ফান্টা থেকে শুরু করে যত ইসরায়েলি পণ্য আছে সবগুলা বয়কট করতে হবে, এটা কেনা যাবে না, যে দোকানে রাখবে ওই দোকান পালে ভেঙে ফেলবে। প্রশ্ন হলো, আপনারা এই বয়কট নগরে যে প্রোডাক্ট আপনার দরকার দৈনন্দিন জীবনে, আপনি কি এটা বয়কট করে পারবেন? আপনার ছেলে মেয়ে ওইটা খাবে, ওইটা খায় অভ্যস্ত হয়ে গেছে, আপনি বয়কট করে পারবেন না। আপনি যেটা করতে পারবেন সেটা হলো, এই কোকের থেকে উন্নত প্রযুক্তি নিয়ে যদি আপনারা আবার কোকের থেকে বিকল্প কোনো প্রোডাক্ট তৈরি করেন, আর এইরকম ওদের যেমন হাজারো পণ্য আছে, এরকম হাজারো পণ্যের সমাহার যদি আপনারা ঘটাতে পারেন এবং স্বল্প দামে হয়, সুস্বাদু হয়, খাবার যেমন ভালো মান হয়, তাহলে মানুষরা খাবে। আর যখন এটা মানুষ খাবে, তাহলে এটা আন্তর্জাতিক মার্কেটেও আমরা সেল করতে পারবো। সারা বিশ্বের দরবারে আমরা আমাদের প্রোডাক্টটা, মুসলিমদের হালাল প্রোডাক্টটা ঢুকাই দেন।
আপনি হালাল বলবেন কিন্তু প্রোডাক্ট করতে পারবেন না, টেকনোলজি ডেভেলপ করতে পারবেন না, তাহলে তাদের প্রোডাক্ট বয়কট করে আপনি লাভ কি? আপনি কি বিশ্ব জয় করতে পারবেন? এবার আসুন, ওরা যে ধরনের অস্ত্র নিয়ে গাজা হামলা করলো, আমরা এই হামলাটাকে যদি একটু সূরা আল ফিলে যে ধরনের হামলাটা হচ্ছে যে হাতিওয়ালারা যেমন কাবা গৃহ ভাঙার জন্য উদ্যত হয়েছিল, আল্লাহ কি করলেন নিজ উদ্যোগে, তখন তার কেউ দোয়া করে নাই যে আল্লাহ কাবা গৃহ রক্ষা করো, আল্লাহ নিজ উদ্যোগে আবাবিল পাখি দিয়া দেখিয়ে দিলেন, আবাবিল পাখি দিয়া পাথর নিক্ষেপ করে হাতিওয়ালাদেরকে তৃণমূল করে ধ্বংস করে দিলেন। আচ্ছা, এবার এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে এখন তো আর এই হাতিওয়ালাদেরকে পাঠানো হয় নাই, এবার যদি ইসরায়েল ওই হাতিওয়ালাদেরকে পাঠাইতো তাহলে না আমরা ওই রকম স্বল্প ক্ষমতা সম্পন্ন পাথর নিক্ষেপ করতাম, গুলতি নিক্ষেপ করতাম, রাইফেল ইউজ করতাম না। তাহলে ইসরায়েল তো সেটা করে নাই, ইসরায়েল অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছেন। মুসলিম বিশ্বের যদি হ্যাডাম থাকে তাহলে সকল মুসলিম বিশ্ব মিলেন, আন্তর্জাতিক মহলে সকলে মিলবেন, মিলে সবাই এক প্ল্যাটফর্মে আসেন, টাকার যোগান দেন, দিয়ে ইসরায়েল যে ধরনের প্রোডাক্ট করছে, সমরাস্ত্র করছে, তার থেকে আরও উন্নত মানের প্রজেক্টটি এমনভাবে করবেন। ইরান যেমন সাহস নিচ্ছে, তুরস্ক নিচ্ছে, পাকিস্তান নিচ্ছে, আপনারাও আসেন, সকলে মিলে আর্থিক যোগান দিয়া এমন প্রোডাক্ট তৈরি করেন, এমন অত্যাধুনিক প্রোডাক্ট তৈরি করেন যা দেখে ইসরায়েল সহ আমেরিকা সহ টোটাল বহির্বিশ্ব, পশ্চিমা বিশ্ব ভয় পাবে আপনাদেরকে, মুসলিমদেরকে। না, আপনারা সেটা না করে আপনারা কি করলেন? আপনারা কেউ প্রার্থনা করেন, কেউ কাবার কাছে যায় কান্নাকাটি করেন, আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো। এই দোয়ায় যদি কাজ হবে তাহলে একটু চিন্তা করুন না, আমাদের রসুল ওনার দোয়ায় কাজ হইতো না? উনি তো যখন এই ধর্মযুদ্ধগুলো অথবা যখন উনি যে বদর যুদ্ধ সহ যতগুলো যুদ্ধ করলেন এই বিরোধীদের বিপক্ষে, কাফিরদের বিপক্ষে, প্রতিপক্ষে, উনি কি একবার দোয়া করলে পারতেন না যে আল্লাহ আমাদেরকে এই কাফিরদের বিপক্ষে আমাদেরকে জয়ী করো? কিন্তু জয়ী করার জন্য আপনাকে তো নামতে হবে। আপনি না নেমে বলুন জয়ী করো, হবে? তাহলে উনি দোয়া করলেই যদি কাফেররা থেমে যেত তাহলে তো হয়েই যেত, তাহলে তো যুদ্ধ জেহাদ জিহাদ করা ফরজ হতো না, দোয়া করা ফরজ হইতো। কিন্তু দোয়া করা তো ফরজ বলেন নাই, আল্লাহ তো জিহাদ করা ফরজ বলছেন। তাহলে আমাদের আলেম ওলামারা ঘরে বসে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সালাতের পরে এই দোয়া করতেন, এই দোয়া করতেন, এই দোয়া করতেন, কিন্তু উনি যে জিহাদ করতেন, উনি যে কাফেরদের কাছে জিহাদ করা ফরজ, এই জিহাদ নিয়ে কথা বলেন না, উনি দোয়া করাচ্ছেন এইটা বলছেন। একটু ভাবুন না, মাথাটা সুস্থ করুন। আপনারা অন্যের টাকার উপর ভর করে আমার দান দক্ষিণা যা দিবে অমুক টাকা দেবে, অমুকের জাকাত দেবে, সদকা দেবে, সেই জাকাত সরকার আর্থিক যে যোগানটা আসছে কার টাকা থেকে আসছে? যে ব্যক্তি ইমান আনে নেই, মোমেন না, তার টাকা তো জাকাত সদকা দিচ্ছেন। আর সেই টাকায় আপনি মানুষ হইয়া, সেই টাকা আপনি ভক্ষণ করে আপনি তার কাছে যুদ্ধ করতে পারবেন? এটা সম্ভব না। পুরো মাদ্রাসাগুলো, যে সমস্ত মাদ্রাসাগুলো দান দক্ষিণা ভিক্ষার উপরে চলে, এই মাদ্রাসা থেকে যত শিক্ষক, যত লোক, যত শিক্ষার্থী বের হচ্ছে, তারা কি আপনি মনে করতেছেন যে ওদের এগেনস্টে যারা দান দেয় তাদের এগেনস্টে অস্ত্র ধরতে পারবে? আপনার মাদ্রাসা শক্ত করতে হলে আগের থেকে আপনাকে অবশ্যই আপনি নিজে ইস্তেকামত হন, শক্ত হন, আর্নিং করুন, নিজের মতো নিজে চলুন। আপনার দান দক্ষিণা এগুলোর দরকার নেই। আর আপনার এই দান দক্ষিণা চাচ্ছেন, এইভাবে চলছেন বিধায় পরমুখোমুখি হচ্ছেন বিধায় আজকে বিএনপি নেত্রী পাপিয়ে বলতেছেন আলেম ওলামারা কারো দলের হইয়া বা কোনো দলের হইয়া ভোট চাইতে পারবেন না। আপনাদের কাজ শুধু নামাজ আর রোজা, নামাজ পড়া, মসজিদ ভিত্তিক কাজ করা, ইবাদত করা। কত বড় দুঃসাহস এটা! আপনাদের কি গা গরম হয় না? আপনারা নিজেদেরকে আলেম দাবি করেন, মাদ্রাসায় পড়ে বলেন আমরা আলেম, আমরা যে ফতোয়া দেবো সেইটাই ফতোয়া। কোথায় পাইলেন? কোরআনের বিরুদ্ধে ফতোয়া দেবেন আপনারা, আর দিচ্ছেন, আর পাবলিক খেয়ে নিচ্ছে, মনে করেন আমাদের তো মহাসম্মান। আর পাপিয়ার মতো নেত্রী সে কি করলেন, আপনাদেরকে বলতেছে আলেম ওলামারা শুধু নামাজ পড়বে আর দোয়া খায়ের করবে, এছাড়া কোনো দলের হইয়া কাজ করতে পারবেন না। গা গরম করেন না, আপনারা নেমে আসেন মাঠে, আপনারা নিজেরা শক্তি যোগান, টাকা অর্জন করুন এবং আপনারা ওই প্রার্থীর এগেনস্টে নিজেরা প্রার্থী দেন, নিজেরা ই করেন, নির্বাচন করেন। আসুন বিগত তিপ্পান্ন বছরের একটু ইতিহাস টানুন। বাংলাদেশে এমন কোন সরকার কি এখন পর্যন্ত আসছে, সরকার প্রধান, যে নিজে কোরআন জানে ও বুঝে এবং কোরআন নিয়ে কাজ করবে? সেটা যদি না আসে তাহলে কোরআনের আইন, কোরআনের নীতি, কোরআনের নিয়ম প্রতিষ্ঠিত হবে কিভাবে? এটা হবে না। আপনারা যা বলছেন এটা হয় না কোনোদিন। এভাবেই আমাদেরকে যোগান দিয়ে আসতে হবে, ফান্ড ডেভেলপ করতে হবে, দোয়া জিকির কর না, জিহাদ জিহাদ করতে হবে, টাকা দিয়ে জিহাদ করতে, পণ্য ডেভেলপ করতে হবে। আসুন না, এভাবে কাজ করুন, মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করবে, আপনাদের দলে থাকবে। এবার আসুন, আপনি প্রতিটা মানুষ যে কোরআন জানতে হবে, বুঝতে হবে, কোরআনের সাথে থাকতে হবে। কোরআন জানা ফরজ, কোরআন প্রতিটা আয়াত আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এটা ফরজ। এই প্রচারটা আপনার কখনো করেন না।
এইটা না করলে আপনি মানুষকে মিসগাইড করছেন, মানুষকে বলছেন এই সুন্নাহ, এই পালন করলে এটা সুন্নাহ হয়ে যাবে। সুন্নাহ পাইলেন কোথায়? আমি এই বিতর্কটা এইখানে যাব না, লম্বা হয়ে যাবে। কিন্তু আপনারা কোরআন ভিত্তিক কাজ না করলে আপনারা বিচ্ছিন্ন থাকবেন, আপনাদের কথা বিচারে ইখতিলাফ থাকবে। সুতরাং আমাদের প্রথম দৃষ্টি হলো যে আপনার প্রত্যেকটা মানুষ যেন কোরআন জানে, বোঝে এবং সেই অনুযায়ী আমল করে, বিশ্বাস করে আমল করে, তাহলে সে মোমেন হবে। মোমেন ব্যক্তির দ্বারা এই কাজগুলো সম্ভব। আপনারা এক ঐক্যমত্য হতে হলে ফান্ড যোগান করুন এবং এইরকম বহির্বিশ্বের যত দেশের এবং বিদেশের যত শত্রু আছে কোরআন বিরুদ্ধে যারা কাজ করে তাদের এগেইনস্টে ঝাঁপিয়ে পড়ুন। দেখুন তারা ভয় পাবে। আপনি যদি এখন ইসরায়েলের এগেনস্টে এর থেকে অত্যাধুনিক সমস্ত শো করতে পারতেন, দেখাতে পারতেন, তাহলে ইসরায়েলকে ভয় পেত না, আর ইসরায়েল কিন্তু মাথা চড়া দিয়া একটা বোমাও ছাড়তে পারতো না। সুতরাং আমরা এইভাবে দোয়ার উপরে নির্ভর করে এই বোকামির দণ্ডে দণ্ডিত না হই, আমরা যেন মাঠে ময়দানে যৌক্তিকভাবে বিজ্ঞান নিয়ে চর্চা করি, আধুনিক সমরাস্ত্র নিয়ে চর্চা করি, এইভাবে আমরা ছড়াই পড়ি এবং প্রত্যেকটা মানুষকে সব ধরনের কাজে কামিয়াব হতে হবে, সব ধরনের কাজ শিখতে হবে। আপনি মৌলভী সাহেব আছেন, আপনি মাদ্রাসায় পড়াচ্ছেন, পড়ছেন, শিক্ষার্থী আছেন, আপনাকে বিজ্ঞান জানতে হবে না, আপনাকে ট্রেনিং করতে হবে না, আপনি মাঠে মাঠে জিহাদ করতে হবে না। আপনি মনে করছেন না আমি শুধু মসজিদে যাই, নামাজ পড়াই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ দলিন আমিন বলে শেষ করে আসেন, আপনি নামাজ হবে? আপনি মুসল্লিদের নামাজ হবে? মুসল্লিরা যদি না বুঝে নামাজ পড়ে নামাজ হবে? সালাত কায়েমের জন্য চিন্তা করেন না, বাস আপনাদের নামাজ হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। মানুষকে সকলকে বলবো যে আপনারা গুরুত্ব সহকারে বিষয়গুলো একটু অনুধাবন করার চেষ্টা করুন এবং আমরা যেন আমাদের মতো করে ইসলামকে ছড়াইতে হলে কোরআন জেনে ইসলামকে ছড়ায়, কোরআন ভিন্ন ইসলাম ইসলাম হবে না। কোরআনের ইসলাম ইসলাম, অন্য কোনো ইসলাম হয় না, ফতোয়ার ইসলাম কোনো ইসলাম হবে না। আল্লাহ হাফিজ।